পূর্ণ সংখ্যা সমূহের সেট জেড। পূর্ণ সংখ্যা মানে গোটা সংখ্যাগুলো নেগেটিভ হতে পারে, পজিটিভ হতে পারে এবং জিরো হতে পারে, ঠিক আছে? যেমন -2, -1, 0, 1, 2, 3, 4, এই সমস্ত সংখ্যাগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে বলেছে পূর্ণ সংখ্যা সমূহের সেট জেটের উপর একটি সম্বন্ধ আর নিম্নরূপে সংজ্ঞাত। রিলেশনটা বলেছে কি R equals to set of x comma y such that x y belongs to Z এবং এক্স মাইনাস ওয়াই এর মান জোড় হবে, তবে সম্বন্ধটা সসম প্রতিসম সংক্রমণের মধ্যে কোনগুলো হবে, ঠিক আছে? তাহলে দেখো ফার্স্টে আমরা সসমটা চেক করবো। সসম মানে কি, নিজে নিজের সঙ্গে রিলেটেড হতে হবে, তার মানে x comma x belongs to R হতে হবে, ঠিক আছে? এক্স কমা এস, তাহলে এক্স কমা ওয়াই যদি এক্স মাইনাস ওয়াই এর মান জোড় হয় তাহলে x minus x equals to 0, এটা একটু জোড় সংখ্যা, মানে এটা হচ্ছে জেটের মধ্যে আছে, তাহলে সম্পর্কটা কি হচ্ছে, মানে এক্স কমা এক্সটা আর এ থাকছে, তাহলে এটা হলে কি হয়, রিফ্লেক্সিভ হয়, এটা হচ্ছে for all x belongs to Z, ঠিক আছে? এবার সিমেট্রিক, সিমেট্রিক হয় কি এক্স আর ওয়াই, মানে এরকম x comma y, x comma y R এ যদি থাকে সেটা ইমপ্লাই করবে ওয়াই কমা এক্সও আর এ আছে, যদি এটা হয় তাহলে সিমেট্রিক হবে, ঠিক আছে? তাহলে দেখো এক্স কমা ওয়াই আমরা ধরে নিচ্ছি আর এ আছে, তাহলে এখানটা কি বলেছে এক্স মাইনাস ওয়াই এর মান জোড়, তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান জোড়, ঠিক আছে? এটা একটি জোড় সংখ্যা। তাহলে দেখো এক্স মাইনাস ওয়াই যদি জোড় হয় তাহলে এখান থেকে আমি যদি মাইনাসটা কমন নিয়ে নিই তাহলে ওয়াই মাইনাস এক্স এটাও জোড়ই হবে, ঠিক আছে? মানে হচ্ছে ধরে নাও এক্স মাইনাস ওয়াইয়ের মান 2, তাহলে 2 একটি জোড় সংখ্যা, তাহলে মাইনাস 2 কি সংখ্যা, মাইনাস 2 একটি জোড় সংখ্যা, কারণ জোড় সংখ্যা হতে গেলে 2 দিয়ে 2 দ্বারা বিভাজ্য হতে হয়, ঠিক আছে? তাহলে যে সংখ্যাটা জোড় তাকে আমি যদি নেগেটিভ করে দিই তাও সেটি জোড় সংখ্যাই হবে, তাহলে এখানটায় এই কন্ডিশনটা ফলো করছে, ঠিক আছে? তাহলে এটি সিমেট্রিকও হবে। এবার ট্রানজিটিভ, ট্রানজিটিভের হচ্ছে ফর্মুলা বা কন্ডিশন যেটা হয়, এখানটায় তুমি দুটো এলিমেন্ট ধরবে যে এক্স কমা ওয়াই আর এ আছে, ওয়াই কমা জেড আর এ আছে, তাহলে যদি এক্স কমা জেডটাও আর এ থাকে তবে সেটা ট্রানজিটিভ হবে। তাহলে দেখো আমি ধরে নিয়েছি এটা আর এ আছে, তার মানে কি এক্স মাইনাস ওয়াই এটা হচ্ছে জোড়, ঠিক আছে? আর এটাও যেহেতু আর এ আছে ওয়াই কমা জেড, তাহলে ওয়াই মাইনাস জেড এটাও একটি জোড় সংখ্যা, ঠিক আছে? এবার তোমাকে দেখাতে হবে এক্স মাইনাস জেড এটি একটি জোড় সংখ্যা। আচ্ছা আমি এক্স মাইনাস জেডটাকে এই দুটোর কম্বাইন করে লিখতে পারি কম্বিনেশন হিসাবে, মানে এক্স মাইনাস জেডটাকে আমি x minus y plus y minus z লিখতে পারি না? দেখো এখানটা ওয়াই আর ওয়াই কেটে গেলে এক্স মাইনাস জেডই পড়ে থাকে, ঠিক আছে? তাহলে এটি একটি জোড় সংখ্যা, এটি একটি জোড় সংখ্যা, তাহলে দুটি জোড় সংখ্যার যোগফল একটি জোড় সংখ্যা হয়, ঠিক আছে? তাহলে এটা একটা জোড় সংখ্যাই হবে।
তাহলে দেখো এক্স মাইনাস জেডটাও জোড় পেলাম, তার মানে কি এক্স কমা জেড এটাই ইমপ্লাই করে যে এক্স কমা জেডটাও আর এ বিলং করে, ঠিক আছে। তাহলে এটি ট্রানজিটিভ প্রপার্টিটাও হোল্ড করছে। তাহলে এই তিনটে প্রপার্টি হোল্ড করলে আমরা সেটাকে ইকুইভ্যালেন্স Relation বা সমতুল্যতা সম্বন্ধ বলি, ঠিক আছে। তাহলে অপশন ডি হবে অ্যান্সার এখানে।